হাই ফ্রেন্ডস, তো আবার একটা নতুন live নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আজকে। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি লাইভে কোথায় জানো? দীঘার পাশে যে shankarpur যে মৎস্য জেটি বা কেন্দ্র রয়েছে, তো সেই আজকে তোমাদের লাইভে বিকালে একদম ভিউ দেখাও মৎস্য জেটি বা কেন্দ্র থেকে একদম সরাসরি তোমাদের live ভিউ দিব। যেহেতু এই মৎস্য জেটি বা কেন্দ্র 2 মাস ব্যান পিরিয়ড থাকে, তখন বন্ধ থাকে, কিন্তু এখন যেহেতু মৎস্য শিকারে গভীর সমুদ্রে যে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এগুলো বেরিয়ে যায়। তো এখন যেহেতু দাঁড়িয়ে আছে কেননা এখন ভাটার টাইম, যেহেতু রাত্রে জোয়ারের সময় মাছ নিয়ে আসে এই ট্রলারগুলো, নিয়ে এসে এগুলো এখান থেকে মাছ সব খালি করে বাইরে নিয়ে যাওয়া হয়। কিন্তু এখন যেহেতু ভাটার টাইম, এই জন্য ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে। চলো তোমাদের একটু live ভিউ দেখাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে প্রায় 500 থেকে 1000 পর্যন্ত ট্রলার দাঁড়িয়ে আছে। যেহেতু সামনে রয়েছে দীঘা মোহানা একদম সামনে, দেখো সারিবদ্ধ প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে। এই যে এটা দেখছো, এটা হচ্ছে shankarpur সেই মৎস্য কেন্দ্র বা জেটি থেকে সরাসরি live ভিউ দেখাচ্ছি তোমাদের। দেখো একটা মৎস্য শিকার যখন ট্রলার সমুদ্রে বেরিয়ে যায়, তো সেই ট্রলারের মধ্যে অনেক কিছু থাকে, যেমন দেখো দড়ি থাকে, বিভিন্ন টাইপের জাল থাকে, বরফ নিয়ে যাওয়া হয়, তেল, অনেক কিছু থাকে। দেখতে পাচ্ছ এখানে বড় বড় দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। দেখো ট্রলার একদম তোমাদের ভিউ দেখাচ্ছি পুরো সরাসরি। তোমরা দেখছো এটা দীঘার পাশে shankarpur যে মৎস্য কেন্দ্র বা মৎস্য জেটি বলে যেটাকে, তো সেই জেটি থেকে সরাসরি live তোমাদের ভিউ দিচ্ছি। অনেকে জাল ফেলছেন দেখো এখানে কি মাছ পড়ে দেখি, একটু জাল ফেলা হচ্ছে। বেরাবে কখন কাকু? বেরাবে কখন আবার?
কালকে 11টার দিকে।
রাত্রে? কালকে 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 জোয়ার আছে, কিছু রাত্রেও বেরাবে তাহলে জোয়ারে।
কালকে রাত্রে কিছু বাড়বে।
তোমরা কালকে কখন এসছিলে?
কালকে রাত্রে আমি এসেছিলাম রাত 8:30।
8:30টার দিকে। তো কাকু রাত 8:30 নাগাদ, 11:30 নাগাদ ঢুকেছিলেন। যেহেতু কালকে আবার বেরাবেন, যেহেতু পরপর সব দাঁড়িয়ে আছে, সামনে মোহানা রয়েছে। দেখো কত ট্রলার দাঁড়িয়েছে, দেখো ছোট্ট বড় অনেক ট্রলার দাঁড়িয়েছে। এগুলো তেল দেখো, ব্যারেলের তেল নিয়ে যাওয়া হয়, সে তেলগুলো এখানে সব ভরে রেডি করা হচ্ছে। যারা যারা এখন লাইভটা দেখছো, কোথেকে দেখছো বললে ভালো লাগে। দেখো এখান থেকে তেল সেখানে ট্রলারে সব নিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু এত বড় বড় ব্যারেলগুলো বয়ে নিয়ে যাওয়া যায় না, সেই জন্য পাইপ দিয়ে মেশিন দিয়ে একদম সেদিকে নিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু রাত্রে বেরাবে কিছু ট্রলার বা কালকে বেরাবে।
পুরো জেটি থেকে ভিউটা তোমরা দেখছো। সো ফ্রেন্ডস, তোমাদের এখন সেই shankarpur jeti বা মৎস্য কেন্দ্র থেকে সরাসরি LIVE VIEW দেখাচ্ছি। যে দেখো এখানে প্রচুর ট্রলার রয়েছে, প্রায় 1000-1200 মতন ট্রলার রয়েছে এখানে। সামনে যেহেতু মোহনা রয়েছে, আর এদিকটা রয়েছে তোমার digha shankarpur যে মেরিন ড্রাইভ বা নাইকালি ব্রিজও রয়েছে। তো আজকে তোমাদের বিকালে নিয়ে চলে এসেছি। অনেকে দেখতে চেয়েছিলে যে shankarpur jeti বা মৎস্য কেন্দ্র সরাসরি LIVE VIEW. তো এখন ভাটার টাইম, বাট যখন জোয়ার হবে তখন জল পুরো এই যে উঁচুটা দেখতে পাচ্ছ কাছাকাছি জল চলে আসে। এটা তেল ভরা হচ্ছে, তোমাদের দেখাচ্ছিলাম। একটা ট্রলারের মধ্যে বিভিন্ন রকম জাল থাকে, শুধু ছোটো মাছ ধরার জন্য, বড় মাছ ধরার জন্য জাল থাকে। দেখো একটা ট্রলার, তোমাদের জালগুলো দেখাচ্ছি, কত ধরন জাল থাকে। দেখো দেখো সব বাঁধা হয়ে রয়েছে এগুলো। আর উপরে যে ক্যারেটটা দেখতে পাচ্ছ এগুলো গভীর সমুদ্রে যখন মৎস্য শিকার করা হয় তো সেই ক্যারেটে বরফ দিয়ে নিয়ে আসা হয়, সেখানে জাল ফেলছে। চলো তোমাদের একটু জাল ফেলার দৃশ্য দেখাই। এখান থেকে অনেকে জাল বা বড়শি ফেলে। যারা যারা লাইভটা দেখছো তোমাদের বলবো কোত্থেকে দেখছো একটু কমেন্টে বললে ভালো লাগে। দেখো এই জালটা দেখতে পাচ্ছ, এই জাল দিয়ে কিন্তু সমুদ্রে মাছ ধরা হয়। দেখো দেখো বিভিন্ন টাইপের জাল আছে। এই জাল দিয়ে কি মাছ ধরা? এটা বড় মাছ, ওই ইলিশ আর করুয়া মাছ, মেটেল। সো ফ্রেন্ডস, এটা দেখ ভাসানি জাল। তো এই জাল দিয়ে ইলিশ মাছ ধরা হয়। তোমাদের এর আগেও একটা ব্লগ দিয়েছিলাম, তোমরা দেখতে পারো। দেখো এরকম অনেক জাল রয়েছে এদিকটা, পুরো জেটিটা সেদিকটা রয়েছে তোমার যে নাইকালি ব্রিজ। আমার বাড়ি বলছি। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ব্যস্ত, আবার কিছুজন ঘুমিয়েছেন ভিতরে, কিন্তু থাকার ঘর রয়েছে। তো ভিতরে যেতাম, তোমাদের এখন দেখাবো না। ভিতরটায় গিয়ে কিন্তু অনেকে ঘুমিয়েছেন ভিতরে দেখতে পাচ্ছ ভিতরে ভিউটা। একটা ট্রলারের মধ্যে অনেক কিছু থাকে। তোমার একটা ট্রলার যখন ফিশিংয়ে বেরিয়ে যায়, মিনিমাম এক সপ্তাহ থেকে বেশি হলে 10 থেকে 12 এর মধ্যে ট্রলারগুলো ফিশিংয়ে বেরিয়ে যায়। তারপর বেশি দিন সময় নেয় না, তারা ফিরে আসে। এসে পাশে রয়েছে কীর্তনিয়া, পেটুয়া ঘাট, আর আমাদের shankarpur রয়েছে, দীঘা মোহনা রয়েছে। এইসব জেটিতে এসে এই মাছগুলো খালি করে। আবার যখন জোয়ার আসে তখন বেরিয়ে যায়। পুরো জেটিটা দেখাচ্ছি তোমাদের আজকে।
আরে তুলো সেটি এতার খানা সাথে ঝা হাত না আজকে হাত তোমানে আমা ঘর তুমি আমা ঘর
কি মাছ পড়লো? চিংড়ি মাছ নাকি গো?
পালা তো
ছোটো ছোটো।
তুমি বারা কনে দা বারা কনে দা লাগবে।
এই জালটা দেখতে পাচ্ছ, এগুলো সব ছোটো মাছ ধরার জন্য। লাইভটা যারা এই মুহূর্তে দেখছো, কোথায় দেখছো একটু কমেন্ট করলে ভালো লাগে। একটা ট্রলারের মধ্যে কিন্তু রান্নাঘর থাকে, বাথরুম ঘর থাকে, তারপর তোমার নলকূপ থাকে, শোয়ার ঘর থাকে, অনেক কিছু থাকে ট্রলারের মধ্যে। দেখো অনেকে ঘুমিয়েছেন ট্রলারের মধ্যে ভিতরে, যেহেতু সারা রাত জেগে থাকেন। এখানে একজন জাল ফেলছেন দেখো।
পড়ছে মাছ, পড়ছে। যেটিতে অনেকে বড়শি ফেলা বা জাল ফেলে, তোমাদের বলছিলাম দেখো সে জাল ফেলা হচ্ছে। এখানে পাথরও থাকে না, না পাথরও থাকে না। এখান থেকে নাইকালি মন্দির ভিউটা দেখা যায়, দেখো দেখা যায় জুম করে দেখতে পাচ্ছ নাইকালি মন্দির ভিউটা পুরো সামনে একদম রয়েছে। shankarpur jeti বা মৎস্য কেন্দ্র দেখো নাইকালি মন্দিরের সামনে একদম রয়েছে। পাশে হয়েছে এই যে মেরিন ড্রাইভ। এখানে এলে কিন্তু তোমরা খুব সুন্দর একটা ভিউ এখান থেকে পাবে। এখন জাল টানা দেখি কি মাছ পড়ে তোমাদের দেখাবো। সেখানে একজন ফেলছেন দেখো জাল, ট্রলার উপরে চলে গেছে দেখো জাল ফেলার জন্য। এখানে জাল টানা হচ্ছে দেখো আস্তে আস্তে করে। প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে দেখো, কেউ জাল গোটাচ্ছে, কেউ জাল গুটিয়ে রেডি করে রাখছে, কারণ রাত্রে বেরিয়ে যাবে, আবার কালকে কেউ বেরাবে। দেখি এই জালটা টানা পর্যন্ত দাঁড়িয়েছি, কি মাছ পড়ে তোমাদের দেখানোর জন্য। আর যারা যারা লাইভটা দেখছো আমি তোমাদের বলবো লাইভটা কোত্থেকে দেখছো অবশ্যই বললে ভালো লাগে। পাশে রয়েছে বরফ কল রয়েছে, তোমার সেদিকটা রয়েছে আমাদের shankarpur যে পুরনো যে ঘাট যেটি, যেটা জেটির ঘাট বলে। দেখো এখানে জাল টানা হচ্ছে, কত গভীর জানো এখানে কি মাছ উঠেছে দেখি, কি মাছ পড়লো গো। দেখো কত মাছ পড়েছে দেখো, ছোটো ছোটো ট্যাংরা মাছ না, চিংড়ি উঠেনি তো?
ট্যাংরা মাছ। চিংড়ি উঠেছে।
তোমরা অনেকে দেখতে এসেছিলে লোকাল ফিশিং। তো এই জেটি থেকে অনেকে তোমাদের বলছিলাম বড়শি দিয়ে মাছ ধরে, আবার সুতি মানে তোমার দড়ি দিয়ে অনেক কাঁটা দিয়ে মাছের কাঁটা দিয়ে মাছ ধরে এখানে, আবার জাল দিয়েও মাছ ধরা হয়। ভাটার সময় মাছটা বেশি হয় না জোয়ারের সময় হয়?
জোয়ারের সময় বেশি হয়।
জোয়ারের সময় বেশি হয় না, এই ছোটো ছোটো তো, বড় তো হয়নি মনে হয় না।
না, জোয়ারের সময় হয়, আবার ফাটা যখন প্রথম আরম্ভ হয় তখনও মাছ হয়।
এখন তাহলে কমে গেছে মাছ।
এখন কমে গেছে।
সেদিকটাও অনেকে জাল ফেলে, আবার সেদিকটা কাঁকড়াও ধরা হয়, যেটা সামুদ্রিক কাঁকড়া ওই সাইডগুলো থাকে গর্তের মধ্যে, ওইখানে গিয়ে অনেকে কাঁকড়া ধরেন। তো সেটা এখন দেখতে পাচ্ছেন হয়তো সকালের দিকে অনেকে ধরেন, যেহেতু জোয়ার আসার পর কাঁকড়াগুলো গর্তে ঢুকে গেলে ভাটার পর গিয়ে সেখান থেকে বের করে মানে বের করানো হয়। পুরো জেটি থেকে ভিউটা দেখতে পাচ্ছ। এই দিকটা রয়েছে সেই তোমার যে দীঘা প্রমোদতরী তোমাদের দেখাবো সেটা, যেহেতু কাজ চলছে, সে মেরিন ড্রাইভটা যে রয়েছে তার পাশের দিকে রয়েছে।
ট্যাংরা মাছ না?
দেখি সেখানে একজন কাকু কি ধরেছেন। বেশি বড় মাছ নেই, ছোট ছোট মাছ রয়েছে। সো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ সেই shankarpur jeti থেকে ভিউটা দেখছো। এখানে অনেকে বিকেলে এসে বা সকালে জাল ফেলেন এখান থেকে। যেহেতু ভাটার সময় মাছ একটু কম হয়, কিন্তু যখন তোমার জোয়ার আসে তখন মাছ হয়, আবার যখন ভাটা হয় তখন মাছ হয়, কিন্তু পুরো ভাটার সময় মাছ পড়ে না। তো পুরো যেটা দেখতে পাচ্ছ সুন্দর একটা ভিউ দেখো। যেহেতু দীঘার পাশে মোহনা রয়েছে, মোহনার পর কিন্তু এই মৎস্যকেন্দ্র বা জেটি, যেহেতু 2 মাস ব্যান্ড থাকে তখন প্রচুর ট্রলার এখান থাকে, প্রায় 2000-এর মতন ট্রলার থাকে। যেহেতু এখন পরপর সব বেরিয়ে যাচ্ছে ট্রলারগুলো মৎস্য শিকারে, এক মাস হলো ব্যান্ড কাটিয়ে। এদিকে দেখো সবাই জাল গোটানোতে ব্যস্ত, দেখো সেদিকটা সবাই জাল গোটানোতে ব্যস্ত। আবার অনেকে ট্রলারে তেল নিয়ে যাচ্ছেন, যেহেতু ফিশিং করতে হলে তেল বরফ সেটা আগে লাগে। আকাশটা মেঘলা হয়ে রয়েছে, দেখো কত মাছ দেখো। কাকু ওইদিকে যাচ্ছেন জাল ফেলার জন্য, দেখো কতটা কষ্ট করে যাচ্ছেন, একদম সেদিকে গিয়ে জাল ফেলবেন। যারা যারা live টা দেখছো, কোথায় দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে।
সো ফ্রেন্ডস, এতক্ষণ live থাকার জন্য তোমাদের thanks. যেহেতু অনেকে দেখতে চেয়েছিলে যে shankarpur jeti বা মৎস্য কেন্দ্র সরাসরি LIVE VIEW দেখতে, তো তোমাদের এতক্ষণ সেই shankarpur jeti বা সেই মৎস্য কেন্দ্র থেকে সরাসরি ভিউ দিচ্ছিলাম, কিন্তু এখন মাছ দেখতে পাওয়া যাচ্ছে না, কেননা মাছগুলো সব সকালে খালি হয়ে গেছে আর কিছুটা রাত্রে খালি হয়ে যায়। তো সকালে এলে হয়তো দেখা যেত মাছগুলো, যেহেতু আমি এই বিকাল টাইমটা এসেছি, এখন মাছ নেই ট্রলারে, যেহেতু সব মাছগুলো খালি করে দেওয়া হয়েছে। এখন বরফ লোড চলছে, তেল সব কিছু লোড করে এরা সব আবার বেরিয়ে যাবে মৎস্য মানে মাছ সমুদ্রে মৎস্য শিকারের জন্য। তো এখন দেখো উপরে তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, শুটকি মাছ, সামুদ্রিক শুটকি মাছ ওই দিকটা রয়েছে। দেখো হয়তো বুঝতে পারছো না লাইভে, ওই দিকতে যে ট্রলারের ছাদ রয়েছে উপরে শুকানো হয়েছে, বিভিন্ন টাইপের শুটকি শুকানো হয়েছে। পুরো ভিউটা দেখছো। আর লাইভটা যারা দেখছো কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি কেউ বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলবে। আর আমাদের ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো, পুরো একদম সরাসরি সেই shankarpur jeti বা মৎস্যকেন্দ্র থেকে তোমাদের ভিউটা দিচ্ছি। সেদিকে চলো তোমাদের জাল একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এই যে মেশিনটা, এটা হচ্ছে তোমার আইস ভাঙা মেশিন। তো এটা বরফ কল বলে। দেখি এই জালে কি মাছ এসছে। ছোট ছোট মাছ সব বেরিয়ে যাচ্ছে না, এই ধরে উঠো আস্তে করে। তো মাছ বেরিয়ে যাচ্ছে জাল থেকে। এখানে জলের ব্যবস্থা রয়েছে। এই যে তোমার ট্রলারগুলো বেরিয়ে যায় না, এই যে পাইপ দেখছো, এই পাইপে করে জল নিয়ে সেই ট্রলারে সব ব্যারেলগুলো রয়েছে, সেখানে সব ভরে নিয়ে যাওয়া হয়। এদিকে ভিউটা দেখতে পাচ্ছ, এখানে সবাই জাল গোটাচ্ছেন। যেহেতু একটা ট্রলার যখন ফিশিংয়ে বেরিয়ে যায় মিনিমাম 7 থেকে 10 দিন সময় লাগে। তো তার মধ্যে বিভিন্ন রকম জলের যে গভীরতা অনুপাতে বা মাছ অনুপাতে জাল নিয়ে যাওয়া হয়। তো সেই জালগুলো সব রেডি করা আছে, দেখতে পাচ্ছ সেদিকে। সবাই কিন্তু যে যার কাজে ব্যস্ত, কেননা কেউ রাতে জোয়ারের সময় বেরিয়ে যাবে, কেউ আবার তোমার কালকে সকালে আবার বেরাবে।
সো ফ্রেন্ডস, live টা এতক্ষণ দেখার জন্য তোমাদের thanks. তো চলো আজকে live টা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আবার একটা নতুন live নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো। তো চলো, ভালো থেকো।